দেখেন আমাদের কিন্তু এগুলা ভাই কিভাবে প্রসেসিং হচ্ছে ওইটা কিন্তু পুরোটা দেখাইলাম, ঠিক আছে? এই যে দেখেন ভাই আমাদের যে গ্রেগুলো স্টক করা আছে তা কিন্তু প্রসেসিং শুরু হচ্ছে, কেমিক্যাল ওয়াশ, কিন্তু ময়লা কেটে এই যে ধবধবে সাদা হয়ে যায়। গরমের এসি যেটা এই যে নিয়ে আসছি ভাই, ভাই কালেকশন আর কালেকশন, এই যে ভাই পেডির পেডি কালেকশন ভাই দেখেন আপডেট কালেকশন ভাই 3D প্রিন্টের মধ্যে সুতা দেখে গ্রে পর্যন্ত একবার ফিনিশিং পর্যন্ত আমরা করে থাকি। এই যে দেখ, হ্যাঁ অফার ঈদকে কেন্দ্র করে ভাই কিন্তু আমরা অফার দিয়ে দিই।
ভাই অফারে চলতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই গরমের এসি, গরমের আরাম।
গরমের এসি নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন ভাই কি কালার?
এইটা থেকে প্রতিটা দেখেন,
হ্যাঁ বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন ভিউয়ার্স, এইগুলা সালোয়ার কি থাকবে কি প্রিন্টের?
সালোয়ারটা থাকতেছে ভাই প্রিন্টের। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই 3D প্রিন্টের মধ্যে দেখেন, দেখছেন বহুত কোয়ালিটির আছে ভাই, যে যেটা মনে চায় খালি স্ক্রিনশট দিয়ে পাঠাইবো।
দেখেন সম্পূর্ণ 3D।
দেখছেন?
এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভাই ধামাকা আছে কিন্তু আপনাদের জন্য
আচ্ছা, সম্পূর্ণ কুরবানি ঈদের ধামাকা ভাই।
ভাই, সম্পূর্ণ কুরবানিদের ধামাকা ভাই। এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন, এই যে দেখেন লক্ষ লক্ষ ডিজাইন ভাই, নতুন নতুন আপডেট কালেকশন ভাই সামনে।
আচ্ছা, সব লক্ষ লক্ষ কালেকশন আপনারা দেখেন ভাই। ভাই একদম উপরে তো ভাই ভর্তি কালেকশন ভাই,
হ্যাঁ ভাই একবার ভরপুর কালেকশন সবগুলা,
মানে ইস কালেকশনে কোনো কম নেই আপনাদের শোরুমে ভাই।
কালেকশনের কোনো কমতি নেই। কারণ মনে করেন এই সামনে হচ্ছে কুরবানির ঈদ, সবাই চায় ঈদের মধ্যে একটু ভালো কাপড় পরার জন্য, তারপরে কিন্তু এটা হচ্ছে গরমের, ঠিক আছে, গরমের এসি। এখন সামার টাইম সবার একটু গরম বেশি লাগতেছে, তাই আরামদায়কের মধ্যে গরমের এসি যেটা এই যে নিয়ে আসছি ভাই আজকে, দেখছেন
আচ্ছা আচ্ছা, মানে একই দোকানে বসে ভাই দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে একের ভিতর সব সব পেয়ে যাবে ভাই।
ভাই একের ভিতরে সব, এক কথা একের ভিতরে সব, হ্যাঁ সব পেয়ে যাবে। এই যে দেখেন ওনাটা দেখেন
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবে তো ভাই?
ভাই, সস্তায় দিয়ে দিন, এক কথায় সস্তায় দিয়ে দিন, সস্তায় দিয়ে দিন ভাই।
কি কোন ভাই, সস্তায় থ্রি পিস দিয়ে? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম সস্তায় কিন্তু সকল ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন 5 হাত নামার জন্য, হ্যাঁ ফুললি 5 হাত নামার জন্য ভাই।
ফুললি 5 হাত না আমাদের দোপাট্টা। ভাই সস্তায় দিচ্ছেন বলে কি রং থাকবে না, এর কোনো সিস্টেম আছে নাকি ভাই?
ভাই রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ, কোনো কথা নাই, সাথে সাথে এক্সচেঞ্জ।
সাথে সাথে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সাথে সাথে কিন্তু এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ এই যে ভাই দেখেন আপডেট কালেকশন ভাই 3D প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে ভাই, একদম ভাই কালারফুল সবগুলা।
আচ্ছা, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে কালেকশন, সম্পূর্ণ কালারফুল থ্রি পিস ভাই।
হ্যাঁ
প্রতিটা থ্রি পিসে ভাই ওড়না হবে ফুললি 5 হাতের নামাজি হবে,
হ্যাঁ 5 হাত নামার জন্য হবে, আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিস 5 হাত নামার জন্য হবে।
5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন ওনাটা দেখেন, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, আজকে কালেকশনে ভরপুর থাকবে পুরো শোরুম
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, মানে কালেকশনে কোনো কম নেই, সব ভাই পেটি পেটি ভাই। যদি ভিউয়ার্সরা ভাই আসে ভাই কুরবানি, আচ্ছা ভাই যদি বলে ঈদ উপলক্ষে ভাই প্রতি পেটি থেকে ভাই এক এক পিস করে, সেটা কি দিবেন ভাই?
ভাই, সব পেটির পেটি থাকবে ভাই। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই যদি বলে পুরো শোরুম থেকে 10 পিস 10 কোয়ালিটি ওইটাও দেবো।
যদি বলে ভাই পুরো শোরুম থেকে 10 পিস ভাই, 10 পিসই দিবেন।
হ্যাঁ যারা এই ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, ফাতেমা বস্ত্রালয়ে আসতে হবে,
মানে ফাতেমা বস্ত্রালয় বিকল্প আর কিছু নাই।
বিকল্প কিছু নাই ভাই। কারণ আমরা সুতা দেখে গ্রে পর্যন্ত একবার ফিনিশিং পর্যন্ত আমরা করে থাকি। এই যে দেখেন ভাই 3D প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটি যেমন মনে করেন ব্যবসা করতে পারবে, ব্যবসা করার মতন কোয়ালিটি দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে মানে কাপড় দেখলে বুঝতে পারবো আসলে কোয়ালিটিটা কেমন।
কাপড় দেখলে বুঝতে পারবে ভাই। ভাই কোয়ালিটি একবার মানসম্মত কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাত না ফুল 2.5 গজ,
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে পাক্কা 5 হাত নামে জীবন না। প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজ, হ্যাঁ বডিটা থাকতেছে ফ্রি সাইজের এবং রং কস কিন্তু 100% গ্যারান্টি দিতেছি।
100% গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ 100% গ্যারান্টি দিতেছি ভাই।
আচ্ছা ভাই, এই সাইডে সব কি সেক্টর ভাই এগুলো ভাই?
এটা হচ্ছে পুরোটা জমজমের। এই যে এদিকে আসেন ভাই, কালেকশন আর কালেকশন, কালেকশনে ভরপুর ভাই।
আচ্ছা, এই সাইডে মানে পুরাটাই হচ্ছে জমজম সেক্টর ভাই।
হ্যাঁ জমজম সেক্টর।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চায় ফাতেমা বস্ত্র বিকল্প কিন্তু ভিউয়ার্স আর কিছুই হতে পারে না কিন্তু।
এই যে দেখেন না ভাই, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি সবগুলা ভাই, অফারে চলতেছে সবগুলা।
আচ্ছা, কি ভাই অফারে চলতেছে নাকি ভাই?
হ্যাঁ অফার, ঈদকে কেন্দ্র করে ভাই কিন্তু আমরা অফার দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম কিং সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন, প্রতিটা থ্রি পিস হবে ভাই ফ্রি সাইজ।
দেখছেন ভাই। ফ্রি সাইজের 3D প্রিন্টের থাকবে সবগুলো, জলজান্ত ফুল থাকবে সবগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কালারে কোনো কমতি নেই ভিউয়ার্স, আপনারা যত কালার চান তত কালারই কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন, এই যে দেখছেন ওনাটা কত বড়,
দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে।
পাক্কা 5 হাত ভাই। প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ ভাই। পেডির পেডি কালেকশন ভাই, এই যে দেখেন পেডির পেডি কালেকশন ভাই, কালেকশন আর কালেকশন।
ভাই কি ভাই পেরি পেরি কালেকশন নাকি ভাই?
এই যে ভাই পেডির পেডি কালেকশন, যে যেখান থেকে মনে হচ্ছে সেখান থেকে নিতে পারবে।
পেরি পেরি কালেকশন ভাই, সেখান থেকে নিতে পারবে ভাই,
হ্যাঁ যদি বলে পেডি থেকে বাইঙ্গা এক পিস এক পিসে দিমু ভাই, এক পিস এক পিসে দিমু।
এক পিসই দিবেন ভাই। আচ্ছা, এই সাইডে পুরোটা হচ্ছে জমজম সেক্টর ভাই।
হ্যাঁ পুরোটাই জমজম সেক্টর ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসবেন এখানে এসে কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন ইনটেক পেডি ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, পেটি পেটি দিয়ে দিন ভাই,
এই যে ইনটেক পেডি, ইনটেক পেডি ভাই, যদি বলে এই পেডি থেকে এক পিস এক পিসে দিমু আমি, এক পিস এক পিসে দিমু
এক পিসই দিবেন ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসবেন যেখান থেকে মন চায় এক এক পিস করে কিন্তু নিয়েও কিন্তু মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু বিজনেস করুন।
ভাই। আমরা সুযোগ দিতে সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করি, আসলে কিন্তু 10 পিসের ব্যবসা হয় না। তারপরে স্টার্টিং এর সময় যেটা ঠিক আছে, অল্প পুঁজিতে যারা স্টার্ট করতে চায় তাদের জন্য কিন্তু 10 পিসের সুযোগ দিয়ে দিছি
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো সব এসে জমজম।
ভাই। সবই জমজম ভাই, সবগুলো জমজম ভাই। এই যে দেখেন ভাই পেডির পেডি কালেকশন ভাই, জমজম আর জমজম, পেডির পেডি কালেকশন থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটি পেটি কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে কি কালেকশন ভাই? এই সাইডে কি পুরোটা কি স্টেডিয়াম মাঠ নাকি ভাই?
ভাই হ্যাঁ ভাই স্টেডিয়াম মাঠ ভাই, এখানে ভাই কালেকশনে ভরপুর,
আচ্ছা আচ্ছা, এখানে থাকবে কালেকশনে ভরপুর কালেকশন।
কালেকশনে ভরপুর থাকতেছে। এই যে ভাই দেখেন
আচ্ছা ভাই, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
ভাই স্টার্টিং প্রাইস, আমরা কিন্তু প্রাইসটা বলি না, কারণ যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কিন্তু সিক্রেট। যদি কেউ দাম জানতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনবক্স আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স বিস্তারিত সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
হ্যাঁ এই যে দেখেন ভাই কালামকারী,
আচ্ছা, এটা কি রে ভাই, কালামকারীর মধ্যে নাকি ভাই?
হ্যাঁ ভাই গরমের এসি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এটা কি ভাই গরমের এসে নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই গরমের এসি, গরমের আরাম ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, আর একদম ফ্রি সাইজ বডি থাকছে।
দেখছেন কি প্রিন্ট ভাই, সবগুলো ফ্রি সাইজে থাকতেছে ভাই। হ্যাঁ ফ্রি সাইজের থাকতেছে সবগুলো, দেখছেন?
ওকে, পিন গুলো দেখেন ভিউয়ার্স শুধুমাত্র।
এই যে দেখেন ওনাটা দেখাই,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5, পাক্কা 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা দেখেন।
পাক্কা 5 হাত, এই দেখছেন, এই যে ওনাটা, ঠিক আছে?
ওকে, ওড়না হবে ফুললি 5 হাত।
হ্যাঁ ফুলি 5 হাত। এই যে কালার ডিজাইনের কোনো কমতি নেই ভাই।
আচ্ছা, কালার ডিজাইনে তো কোনো কমতি নেই ভাই,
এই যে দেখেন
হিউজ পরিমাণ কালার প্লাস কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স দেখেন।
ভাই অসংখ্য ডিজাইন।
আচ্ছা, যত কালার চাই বাংলা 64 জেলা থেকে তো ভাই আপনাদের এখান থেকে মাল নিতে পারবে ভাই।
হ্যাঁ এই যে দেখেন দেখছেন ভাই কি কালার?
এই যে দেখেন ভিউয়ার্স,
আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার তৈরি করতেছি প্রতিটা থ্রি পিসে।
প্রতিটা থ্রি পিসের। আচ্ছা ভিউয়ার্স দেখেন প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স আপনারা চার চারটা করে কালার কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
দেখছেন কি সুন্দর একটি কালার আছে। হ্যাঁ, চারটা করে কালার থাকতেছে।
দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাত নামার জন্য খুবই লং একটি ওড়না।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা। আচ্ছা আচ্ছা ওকে।
ভাই এদিকে থাকতেছে পুরোটাই কালামকারীর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা পুরোটাই কালামকারীর মধ্যে কালেকশন।
হ্যাঁ, পুরোটাই কালামকারীর মধ্যে থাকতেছে এইগুলো।
আচ্ছা আর এইগুলা সব কি কালেকশন ভাই?
ভাই এগুলো কিন্তু কালামকারীর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা এই সব এসছে কালামকারীর মধ্যে, মানে পেটি পেটি স্টক করা আছে ভাই।
ভাই পেডির পেডি স্টক করা আছে। হ্যাঁ, পেডির পেডি স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা এইগুলা সব কি কালেকশন ভাই?
ভাই এগুলো হচ্ছে বিপুল বোরিং।
আচ্ছা এই সব এসে বিপুল বোরিং এর মধ্যে কালেকশন।
হ্যাঁ, সবগুলো হচ্ছে বিপুল বোরিং।
আচ্ছা এটা দেখেন তো ভাই বিপুল বোরিং এর মধ্যে, মানে এইগুলো থাকবে সিকোয়েন্সের মধ্যে ভাই।
এই যে ভাই দেখেন, হ্যাঁ সিকুয়েন্সের মধ্যে থাকতেছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন বিপুল বোরিং প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকে প্রতিটা ভাই।
হ্যাঁ, বোরিং প্লাস সিকুয়েন্সের কাজ করে। এই যে দেখেন, দেখছেন চমৎকার একটা ডিজাইন ভাই।
এই যে দেখেন, দেখেন পিনগুলো দেখেন ভাই,
কালারও খুবই 3D প্রিন্টের মধ্যে কালার ভাই, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে।
সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে,
বডিটা থাকতেছে ফ্রি সাইজের, ওনাটা থাকতেছে 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজে।
ফুল 2.5 গজে।
হ্যাঁ, এই যে ভাই দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা অনেক কালার প্লাস কিন্তু ভিউয়ার্স আপনাকে ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই যে ভাই এদিকে আছে কাশ্মীরি কাজ।
আচ্ছা এই সাইডে যত কালেকশন দেখছেন সব এসে কাশ্মীরি কাজের মধ্যে।
হ্যাঁ, কাশ্মীরি কাজ, এই যে দেখেন,
দেখেন তো ভাই,
এই যে দেখেন, দেখছেন অল ওভার বডিতে কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা অল ওভার থাকবে সুতার কাজ করা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়ে থাকবে কিন্তু।
দেখছেন কালার আছে, ডিজাইন আছে, যে যেটা মনে চায় সেটাই নিতে পারবে।
আচ্ছা কালার ডিজাইনে কোনো কমতি নেই ভাই।
কালার ডিজাইনে কোনো কমতি নেই।
আচ্ছা যদি বলে ভাই এক কালারে আমাকে 1000 পিস বানিয়ে দেন ভাই, 100 পিস বানিয়ে দেন, দিতে পারবেন ভাই?
হ্যাঁ, দিতে পারবো, কোনো সমস্যা নেই। জয় যে যত পিস চায় তত পিসই দিতে পারবো। এদিকে আসেন ভাই, কালেকশন আর কালেকশন ভরপুর।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন এই সাইডে সব কি ভাই স্টক করে রাখছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সবগুলো স্টক করে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা এই সাইডে সব কি কালেকশন ভাই?
ভাই এটা হচ্ছে ফাইন কটন, গরমের আরাম।
আচ্ছা এই সাইডে যত কালেকশন এগুলো আছে সব ফাইন করের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন মানে এইগুলো সালোয়ার কি থাকবে কি প্রিন্টার?
সালোয়ারটা থাকতেছে ভাই প্রিন্টের। এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে?
আচ্ছা এটা থাকবে বডি
চাইলে গোল জামা বানাইতে পারবে, গ্রাউন্ডও বানাইতে পারবে, থ্রি পিসও বানাইতে পারবে।
এতটা মানে ফ্রি সাইজ, বিগ সাইজ,
হ্যাঁ, ফ্রি সাইজে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এই যে দেখেন প্যান্টের কাপড়টা, এটা দিয়েও চাইলে কিন্তু জামা বানাইতে পারবে।
মানে কেউ যদি চায় সালোয়ারের কাপড় দিয়ে জামা বানাইতে পারবে ভাই।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখছেন এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওকে ওনাবে কিন্তু পাক্কা পাঁচ হাতে কিন্তু নাম।
এই যে পাক্কা 5 হাত নামার জন্য। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন একদম কিং সাইজের ওড়না কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, কিং সাইজের ওড়না।
আচ্ছা এগুলো যে কালার ডিজাইন তো কোনো কমতে নেই।
ভাই এইখানে থাকতেছে অসংখ্য কালার ডিজাইন, যার যেটা মনে চাই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করেন, ঠিক আছে? ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এইগুলো সব কি ভাই?
ভাই এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি আরি কাজ করার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখাই আমি কিছু কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স এই সাইডে যত কালেকশন দেখবেন সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পুরো বডি জুড়ে থাকবে আরি কাজ করা।
হ্যাঁ, অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অল ওভার।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো বডি জুড়ে আরি কাজ করা।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা বডিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওনারটা থাকবে একদম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়নাটাই থাকছে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে দেখেন।
হ্যাঁ প্রিন্টের মধ্যে দেখছেন। এই যে এদিকে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এগুলো সব কি ভাই?
হ্যাঁ এগুলো কিন্তু আরি, ঠিক আছে, এগুলো হচ্ছে আরি কাজের মধ্যে। আর এদিকে আছে ভাই আরি প্লাস সিকোয়েন্স, যারা একটু কাজ করার মধ্যে চায়, একটু গর্জিয়াসের মধ্যে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই থাকছে আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালেকশন,
আচ্ছা দেখেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, মানে একই দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিত্য নতুন সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই 3D প্রিন্টের মধ্যে দেখেন, দেখছেন সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে।
দেখেন সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে আরি প্লাস কিন্তু থাকছে কিন্তু সিকোয়েন্সে।
হ্যাঁ যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সুন্দর একটি কাজ করা, দেখছেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে দেখেন ওনাটা তো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
ওকে, ওড়নায় থাকবে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হ্যাঁ কালার ডিজাইনে কোনো কমতি নাই কে ভাই, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা কালার ডিজাইনে তো কোনো কমতি থাকবে না।
যারা যারা নিতে চায় খালি একটা স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা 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 ভিউয়ার্স,
তারপরে ভাই এদিকে আছে সুপার পেটেল, সুপার পেটেল।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা এগুলো সব কি ভাই? আচ্ছা এই সব এসে সুপার প্যাটেলের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন
ওকে দেখেন তো ভাই প্যাটেলের মধ্যে, মানে আপনাদের এখানে কয়েক কোয়ালিটির থ্রি পিস ভাই।
ভাই কয় কোয়ালিটির ভাই, বহুত কোয়ালিটির আছে ভাই, যে যেটা মনে চায় খালি স্ক্রিনশট দিয়ে পাঠাইবো। এই দেখছেন, হ্যাঁ সুপার প্যাটেল ভাই, রং কস 100% গ্যারান্টি, বডিটা থাকতেছে ফ্রি সাইজের।
আচ্ছা এই যে দেখেন সুপার কোয়ালিটির মধ্যে একটি কালেকশন, সুপার প্যাটেল ফ্রি সাইজের।
হ্যাঁ আর এই যে দেখেন ওনাটা দেখেন,
আচ্ছা ওকে, ওনা হবে ভিউয়ার্স ফুল কিন্তু 5000 নামাজ দেবো।
হ্যাঁ 5 হাত নামাজি ওনা থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজে।
এই যে দেখেন পাক্কা 5000 নামাজ দেবো।
তারপর আরো কিছু কালেকশন আছে, এই যে ডিজাইনটা দেখেন, কালার ডিজাইনে কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স কালার ডিজাইনে কোনো কমতে নেই ভিউয়ার্স। দেখেন শুধুমাত্র স্ক্রিনে নাম্বার কল করুন ভিউয়ার্স, সর্বনিম্ন কিন্তু মাত্র 10 পিস হলে কিন্তু বাইরে কিন্তু বানাতে 64 করে দেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন এটা সম্পূর্ণ ভাই কুরবানি ঈদের হিট কালেকশন।
হিট কালেকশন ভাই, ভাই সস ভাই কুরবানিদের হিট কালেকশন,
আচ্ছা কুরবানি ঈদের হিট কালেকশন।
কুরবানিদের হিট কালেকশন। এই যে ওনাটা দেখাই,
আচ্ছা ওকে দেখেন
এই যে দেখেন ওনাটা, দেখছেন ওনাটা খুবই গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখেন ওনা হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের নামাজ দোপাট্টা একদম।
কালারের ভাই কোনো কমতি নেই, হ্যাঁ কালার ডিজাইনের কোনো কমতি নেই।
আচ্ছা কালার ডিজাইনে কোনো কমতি নেই।
তারপরে এদিকে আছে ভাই জমজম সুপার, হ্যাঁ হ্যাঁ জমজম সুপার, এই যে দেখেন,
আচ্ছা এই সাইডে যত কালেকশন দেখি সব আছে জমজম সুপারের মধ্যে। দেখেন তো ভাই, এই যে দেখেন
এই যে সুপার ভাই, এটা যেমন নামে সুপার তেমন কাজেও সুপার ভাই।
জমজম সুপারের মধ্যে কাজেও সুপার নাকি ভাই?
এসি পুরা গরমের দিনের এসি।
আচ্ছা কি ভাই এটা? আচ্ছা গরমের দিনে এসি নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই এখন তো প্রচুর গরম, এটার এসির কাজ দিব এটা।
আচ্ছা মানে এতটাই চমৎকার একটি কাপড় ভিউয়ার্স দেখেন পিওর সুতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পিওর সুতির মধ্যে। এই যে ওনাটা দেখাই, এই যে দেখেন, দেখছেন 5 হাত নামার জন্য, পাক্কা 5 হাত নামার জন্য প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে পাক্কা 5000 নামাজ। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাইদের একই দোকানে বসে কিন্তু আপনারা লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স বিজনেস করতে মাত্র 10 পিস থ্রি পিস হলে কিন্তু। আর ভাইরা কিন্তু এই সুযোগ দিচ্ছে শুধুমাত্র নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য।
হ্যাঁ
আর ভাইরা তো বাংলা 64 মাল পাঠিয়ে থাকেন ভাই।
ভাই, পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি
আচ্ছা, সেই ক্ষেত্রে কি করা লাগবে ভাই? মাত্র 1000 পিস টাকা পেমেন্ট করলে কি আপনারা মাল পাঠিয়ে দেন ভাই?
ভাই। সর্বনিম্ন আমাদের এখানে যদি 10 পিস নেয় 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে যে জায়গায় ডেলিভারি যাবে ওইখান থেকে বাকি টাকাটা পেড করে দিলে চলবে।
আচ্ছা, আপনাদের লোকেশন কোনটা ভাইয়া?
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।